বাবারে, এটা আমার সবটা ইরা। তুই ওইটুকু বাচ্চা ছেলে কত খাবি? চলো হয়ে গেছে। আজকের ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে। এই দেখো ফ্রাইড রাইসও ready. Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার শরীরটা অতটা ভালো নেই গো, আমার পুরো ডান পাশটা এত শিরাগুলো যন্ত্রণা করছে। এখন বাজে হচ্ছে তোমার 9:15, এখনও আমি বিছানা ছাড়তে পারিনি জানো, শুধু এই একটা কারণে, মানে পায়ের যন্ত্রণায় টিকতে পারছি না। তাও আমার ছেলে অনেকক্ষণ ধরে পুরো জায়গাটাতে ম্যাসেজ করে দিল, কিন্তু তবুও ঠিক হচ্ছে না। মনে হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে আর বেশি দিন আমি কাটাতে পারবো না, কি জানি জানি না, বারবার এটা খালি মনে হচ্ছে, মনে হচ্ছে না আমার শেষ ইচ্ছাটা পূরণ হবে, জানি না কি হবে। তো দেন চলো আজকে সারাদিন কি করি সেটা দেখাবো। তোমাদের দাদা ভাই তো চলে গেছে নিজের কর্মে, জিমে গেছিলো, জিম থেকে এসে টিফিন টিফিন করে বেরিয়েছে, একবারে বাজার নিয়ে ঢুকবে, তারপরে রান্না হবে। আজকে যেহেতু Eid সেহেতু মটন, আজকে যেহেতু Eid সেহেতু সকল মুসলিম বন্ধুদেরকে Eid মোবারক হোক। তো তোমাদের দাদা ভাই আজকে আমাদের বাড়িতেও মাটন নিয়ে আসবে, কারণ কালকে বলেছিল মাটন খাওয়ার কথা, ইচ্ছা করেনি বিশ্বাস করো, ওর জন্য আনতে বারণ করেছিলাম, তবে আজকে খাবো। ছেলে বলছে মা একটু পোলাও বানাও আর মটন কষা করো, তাই হবে। তো চলো তোমরাও আজকে ভালো মন্দ খাবে আমার মুসলিম বন্ধুরা, আমরাও খাবো। তোমরা যখন আমাদের ফেস্টিভ্যাল মানাও তাহলে আমরা কেন তোমাদের ফেস্টিভ্যালটাকে ঘরে বসে এনজয় করে উপভোগ করব না? আসলে আমার কোনো মুসলিম বন্ধু এখানেই চত্বরে নেই, বাট ফেসবুক থেকে অনেক নিমন্ত্রণ পেয়েছি, কিন্তু যাওয়াটা তো সম্ভব না, অনেক দূর সবার বাড়ি। 9:45 বাজে, রোদের কোনো আকাঙ্ক্ষা আছে? একটু একটু উঠছে অবশ্য, কিন্তু সকালে বৃষ্টি হয়েছে। জামা কাপড়গুলো মেলে দিলাম যত তাড়াতাড়ি শুকিয়ে যায়, বুঝেছো? সব মেলে দিয়েছি। সবজি মামা একটু একটু করে ওঠার চেষ্টা করছে, জানি না উঠবে কি না। এমনিতে বৃষ্টি আছে তো দেখলাম, আবহাওয়া দপ্তর বলেছে। এদিকেও জামা কাপড় মেলেছে, ওদিকে গাড়ির কভার মেলেছে তোমাদের দাদা ভাই।
অভিজিৎ না, উকিল। কিছু একটা জিজ্ঞেস করতে হলে অভিজিৎকে ফোন করে নিয়মকানুন জিজ্ঞেস করি, বুঝতে পারলে তো? বাইক নিয়ে বড়জোড়ার থেকে কালকে আসছিল, ডাম্পারের নিচে ঢুকে গেছে।
এ বাবা,
গাড়িটা গেছে, বেঁচে ছিল।
হ্যাঁ।
গাড়িটা মানে ডাম্পারের নিচে ফেসে গেছে।
হ্যাঁ।
ও কিন্তু বেঁচে আছে, হাতে পায়ে চোট টোট লেগেছিল।
হুম। হুম।
বলে না কপাল,
হুম।
কি হলো, ডাম্পারে গেল আগুন লেগে।
ও ডাম্পারটা আগুন লেগেছিল?
স্পটেই পুড়ে মরে গেল।
হায় রে, দেখিস না বাবা, এটা ওগুলো দেখিস না বাবা। আমার তো বাবা খুব এগুলো আমি দেখতেই পারি না।
আমার কিছু ভালো আছে?
দেখবি দুধটা না উঠলে।
ঠিক আছে। কি রে,
আমি আজকে বটল ফ্লিপ করবো।
বটল ফ্লিপ করবি?
করো না, তুমি দেখছো না?
আর তুই যে তোর বাবাকে ফাদার্স ডের দিন উইশ করলি না, wish করলি না,
Oh my god, oh my god, oh my god, oh my god, ইয়ে, oh my god,
এইটা কেন বলছি জানো? কথাটাকে এমনিভাবে এড়িয়ে যাচ্ছে কেন জানো আমার ছেলে? কারণ হচ্ছে কালকে ফাদার্স ডে ছিল, ও জানে ওটা আমি জিজ্ঞেস করবো কি রে তোর বাবাকে তুই ফাদার্স ডে তুই উইশ করলি না, প্লাস কিছু গিফট দিলি না। প্রত্যেক বছর দেয়, তো এই বছর দেয়নি, তো এই বছর ভুলে গেছে অ্যাকচুয়ালি। তো সেই কারণের জন্য মানে ওর বাবা সামনে কাজ করছে, উঠান ধুচ্ছে, ওইটা শুনতে পারবে, তার জন্য oh my god oh my god করে চুপ করিয়ে দিচ্ছে।
oh my god,
light নিবি আয়, দুধ দেখি উতলাচ্ছে নাকি।
yes yes,
দুধ এখনো উতলায়নি।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, মাংসটা বের করি।
কি মাংস নিয়ে এসছে বলতো?
মুরগি মুরগি
খাবি না তো মুরগি তুই?
না, খাসি খাবো, খাসি।
না মুরগি এনেছে। বাবা রে, এইটা আমার, এইটা আমার,
এই যে এতটা আমার, এটা আমার, এটা আমার, এটাও আমার।
সবটা ইরা। এই দেখো, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দুধ কিভাবে উতলায়।
ই মারি কি গো,
মনে হচ্ছে যেন কোনোদিনও জানে না দুধ কিভাবে উতলায়, যত সব ভুলভাল কথা।
এই দেখো।
এ দেখো উতলে গেল। সকালবেলায় মুখ টুক ধুয়ে দেখো আম মুড়ি নিয়ে বসেছি, একটুও ভালো লাগে না গো আমার খেতে।
বলছি হোয়াটসঅ্যাপে টাওয়ার ইয়ে আছে, ফ্যান,
এই যে এরা খাচ্ছে, আমার ছেলে রেগে যাচ্ছে, খালি গায়ে রয়েছে না, এরাও সব দুধ মুড়ি খাচ্ছে।
টাওয়ারে ফ্যান আছে, চলে।
দেখো তোমাদের দাদা ভাই মাংস নিয়ে এসছে তো দেখলে, এগুলো দেখানো হয়নি। এই যে চাল নিয়ে এসছে, বলো তো কি হবে এই চালটা দিয়ে, দেখি কে বলতে পারে বলো।
এগুলো দেখলে আশা করি সবাই বুঝতেই পারবে মোটামুটি কি হতে চলেছে।
এটা মুখ দিয়ে এটা মুখ দিয়ে
আর এই দেখো ঘিটা কিন্তু ছোট নিয়ে এসছে, ছোট দেখে ভেবো না যে এইটুকু ঘি, কারণ হচ্ছে না আমার ছেলে দুজনেরই ফ্যাটি লিভার, আমাদের ঘি খাওয়া বারণ আছে, তো সেই কারণের জন্য বড় ঘি আনে না। আর আমি আর আমার ছেলে ঘি খেতে ভীষণ পছন্দ করি। এইটা আবার নিয়ে এসছে দেখো, আমার ছেলে দেখিয়েছিস তো তুই তখন,
এই
ও এত মানে খাসির মাংস পছন্দ করে না।
এই
আচ্ছা ঠিক আছে, রান্না করবো তারপরে আবার দেখাবো, ঠিক আছে। এইটা হবে তোমার কি হবে বাবা, এটা
ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস, ঠিক আছে। কারণ হচ্ছে তোমার পোলাও করবো ভেবেছিলাম, কিন্তু ছেলে বলছে না মা ফ্রাইড রাইসই খাবো, বললাম ঠিক আছে। ওখান থেকে ওই যে এগুলো এনে দে,
আরে আমি খালি গায়ে আছি, বুঝছো না কেন?
কিছু হবে না, তুই ওখান থেকে ওই বিনস আর গাজরটা এনে দে, ফটাফট যা,
একটু জুম করবে না?
ফটাফট ফটাফট ফটাফট।
ফটাফট ফটাফট ফটাফট। আরে পা দিও না ওখানে, এসব আছে।
চলো সবজি কাটবো, সবজি নিয়েছি, এবার থালা আর জলের নিয়ে আসি। তোমাদের দাদা ভাইয়ের ডিউটি অনেকটা দূরে, একটার মধ্যে বেরিয়ে যাবে বলেছে, মানে একটার মধ্যে বেরিয়ে যাবে না, মানে একটার মধ্যে খাবার দিতে বলেছে।
Vigorous exercise, vigorous exercise.
11:30 বাজতে চললো। চলো ঝটপট করে সবজিগুলো কাটি, কেটে মানে কাটতে কাটতে লাইভ করে নিই, তারপরে দেন যখন রান্না করব তখন আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে, টুডে সিনেমা বলো।
এখন আর কথা হবে না। দেখো আমার সবজি কাটা কমপ্লিট। এর মধ্যে কিন্তু দাঁড়াও দেখাই, এর মধ্যে কিন্তু গাজরগুলোও কেটে রেখেছি, ঠিক আছে? একসাথেই সেই তো দেবো, মিশাবো, তাই একসাথেই ভাজবো, ঠিক আছে? ওইদিকে তোমাদের দাদাভাই আলু খাবে না, তার জন্য পেঁপে, আর এগুলো সব এখন বাটবো। পেঁয়াজ নেবো অর্ধেকটা, লঙ্কা, রসুন, আদা, টমেটো সব বাটবো। আর এদিকে চালটাকে ভিজিয়ে রেখেছি। চলো আর একটা লাইভ করে নিই, রান্না করতে করতে আবার পরে আসবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে জল ফুটছে, এর মধ্যে চালটা দেবো। ফ্রাইড রাইস খেতে পছন্দ করো তারা চলে এসো আমার বাড়িতে আজকে ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে মটন। যে যে পছন্দ করো চলে এসো, ঠিক আছে? এদিকে দেখো চাল দেবো, জল ফুটে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে সব ভাজাভুজিগুলো এগুলো ভেজে তুলে রাখবো, কাজু কিশমিশ ভেজে তুলে রাখবো, আর পেঁপে আলুটা ভেজে রাখবো মাংসের। দেন পরে আবার কথা হবে। টাটা। লাইভের জন্য অনেক কিছুই বাদ হয়ে যায়, তার জন্য এখনও আমি লাইভটা স্টার্ট করিনি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের দেরি হয়ে যাবে তাই সব একসাথে মেখেই বসালাম, ঠিক আছে? এটা করি আর লাইভটা করি, দেন একদম রান্নার শেষে তোমাদেরকে আবার দেখাবো। চলো হয়ে গেছে। আজকে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে।
আর একটা পেঁপে দেবো?
না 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 না, এত বড় পেঁপে আর কটা লাগে?
দুটো করে দিয়েছি। আমার দিকে তাকাচ্ছ কেন গো?
ব্যাস এক গাদা তুলো না, ঝোল দাও। ব্যাস সময় নেই পিয়াল, খাওয়ার সময় নেই, এত দিও না আমাকে। ব্যাস একটু ঝোল দাও, গাদা দিয়ে দিয়েছি।
খাও তো, খাওয়ার জন্যই জীবন।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ দাও দাও দাও, ফটাফট দাও।
বলো একবার কি হয়েছে?
ভালো হয়েছে, ভালো, সময় নেই, দাও ফটাফট দাও। দেখছো তো ফোন আসছে।
দেরি হয়ে গেছে গো,
ব্যাস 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 ছাড়ো।
অনেকটা দূরে ডিউটি, কালকে থেকে আর হবে না।
বলে শিখিয়ে দিলাম, এত করে ভালো করে বোঝালাম, তাও যদি এরকম করো, এখন এই পোদে মুখে খেয়ে দৌড়াতে কত জানো লাগে,
সরি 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 সরি, আজকে আর ঝোল দেবো একটু, ঝোলটা কম মনে হচ্ছে।
আর কিচ্ছু লাগবে না।
এই দেখো ফ্রাইড রাইসও রেডি,
আমি তো দেখিনি ওই হয়েছিল, আমি তো জানি না।
সেটা রেখে দিয়ে আসি ওখানে। ছেলে খেতে বসে গেছে। কেমন হয়েছে বাবা?
ভালো
সত্যি করে বলো।
ভালো লাগাটা আমার সবচেয়ে ভালো লাগে,
হ্যাঁ
হেভি হয়েছে।
সত্যি তো?
হ্যাঁ গো, বড়টা দাও,
না, আমি বড়টা খাবো আজকে।
দাও আমাকে বড়টা।
প্রতিদিন তুই বড়টা খাবি, আজকে আমি খাবো।
বড়টা আমি, তুমি বড়টা প্রতিদিন খাও, আমি কি খাই?
তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। এবার ছেলের আর আমার রেস্ট নেওয়ার পালা। তো তার আগে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো বলে কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজ থেকে বের করেছে। তো চলো আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, ততক্ষণ তোমরা আমাদের ভিডিওটাও সুন্দর করে দেখে গঠনমূলক একটা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। আর যারা ইউটিউবে আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, আর যারা ফেসবুকে আছে ফলো করে নাও।
হ্যাঁ।